হ্যাঁ দেখো, এই লেসনের সবাইকে শুভেচ্ছা ধন্যবাদ জানিয়ে পরীক্ষার সামনে এই এই চ্যাপ্টারের সব অঙ্কগুলোই করে দেওয়া হয়েছে, জাস্ট দুটো অঙ্ক আবার একটু দেখিয়ে দিচ্ছি। দেখো, এগুলো যত প্র্যাকটিস করবে তত মাথার মধ্যে চলে আসবে, সবই ফর্মুলায় পড়বে। থ্রি এক্স স্কোয়ার আছে, তাহলে থ্রি এক্স স্কোয়ার, এখানে টু এক্স ওয়াই আছে, তাহলে আমি একটা এক্স ওয়াই এখানে নিতে পারবো। একটা এক্স ওয়াই নিলে এখানে আমার থ্রি এক্স স্কোয়ার আছে, আমাকে তো সবসময় বর্গের অঙ্ক, তাহলে ফোর এক্স স্কোয়ার করতে হবে। এই আইডিয়াগুলো কিন্তু বের করতে হবে। ফোর এক্স স্কোয়ার, তাহলে four x square minus x square এটা করলাম। আচ্ছা, তাহলে মাইনাস টু এক্স ওয়াই, আচ্ছা প্লাস মাইনাস ওয়াই স্কোয়ার, হ্যাঁ, আর এদিকে পড়ে থাকলো Z square minus four x Z. এবারে সাজাবো আমি অঙ্কটা, এবারে সাজিয়ে নেবো। তাহলে কি হলো দেখো, টু এক্স তার হোল স্কোয়ার, তাহলে four x Z minus minus two into two x into কত হবে জেড, তাহলে ফোর এক্স জেড পেয়ে গেলাম, এটা পেয়ে গেলাম, আর কি plus Z square, Z square. একদমই সহজ অঙ্ক। এখানে মাইনাস কমন নিলাম, তাহলে দেখো x square plus two x y plus y square, y square, তাহলে কি চলে এলো টু এক্স মাইনাস জেড তার হোল স্কোয়ার আর মাইনাস এক্স প্লাস ওয়াই তার হোল স্কোয়ার। তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের আবার ফর্মুলা, তাহলে কি হয়ে গেল two x minus z plus x plus y, two x minus z minus x, সাইনে যেন ভুল না হয়, মাইনাস ওয়াই। তাহলে এখান থেকে যদি আমি সলভ করি two x plus x three x, তাহলে থ্রি এক্স, এখানটা আমি লিখে দিলাম থ্রি এক্স, টু এক্স আর x three x minus z plus y, আর একটা কি পড়ে থাকলো টু এক্স মাইনাস এক্স, তাহলে এক্স আর minus z minus y, minus z minus y. খুব সহজ, এই একই রকম ভাবে অঙ্কগুলো করতে হবে। পরের অঙ্কটাও দেখো ঠিক একইভাবে x to the power eight, x to the power four, y to the power four, y to the power eight, ঠিক একইভাবে করবে কি x to the power four whole to the power two, ঠিক plus y to the power four whole to the power two, এখানে x to the power four plus y to the power four রেখে দাও, রেখে দিলাম। এবারে দেখো তোমার কি হচ্ছে, তাহলে a square plus b square, a square plus b square, a square plus b square, a plus b whole square minus two a b plus x to the power four y to the power four. তাহলে দুটো থেকে একটা বাদ গেলে দেখো মাইনাস চলে এলো, তাহলে x square x to the power four plus y to the power four.